পুচকায় আজকে 18 মাসের ইঞ্জেকশান। পুচকাই বলতে আমাদের রুদ্র, ওর ডাক নাম পুচকাই। ওর আজকে 18 মাসের ইঞ্জেকশান দিতে নিয়ে যাচ্ছে। একটা নয়, চারখানা ইঞ্জেকশান। এই ইঞ্জেকশানটাই শেষ, আবার সেই 5 বছরের ইঞ্জেকশান আছে। বুঝতে পেরেছিল?
তাহলে আর আজকে দিনটাই বাঁ পাটা খুব ব্যথা হবে।
খাওয়াবে, খাওয়াবে তো।
জ্বর আছে, 3 দিন খাওয়াবে, মানে আজকে খাবে, কাল পরশু, 6 ঘন্টা ছাড়া।
খাবে কেমন ভালো? 1.5 মাসে দাঁতই নেই, অব্দি নিয়ে নিয়েছে। 9.5 মাস আর এগিয়ে আসেনি। হ্যাঁ।
বসুন, এই চেয়ারের মধ্যে বসুন। আরে গিয়ে বসো না যে কোনো।
খাইয়ে দেওয়াই ভালো, না হলে আবার ছিঁড়ে দিলে দিন ভাবছে কিছু একটা হচ্ছে। ভয়তে
ছোট থেকে এখানেই নিয়ে আসে।
হ্যাঁ, সে করছিল।
ওর হয়ে গেছে, মানে ওর পালা। সবারই ছেঁড়া হয়, বুঝলে?
খেয়ে নাও, খেয়ে নাও পাপা।
ওই বাবা, দেবো না।
আর তোকে দেবে না, হয়ে গেছে।
আর যাবো, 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 যাবো। কি করে ফেলে যাবে?
কি হলো? কি হলো?
ও ভালো ছেলে।
কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। কি? এটা মশা কামড়ালো বাবা, মশাটা মারলো।
বাঁ হাতে আছে?
ডান হাতে দাঁড়াও, দিয়ে নি, ডান পায়ে আছে। ডান হাতে আছে, এটা এই মারবো। বুঝিস? আমি
না, ওরকম ডান কোনটা দিচ্ছ?
ডান দিকে বলবো।
ডান হাতে এ মার দিচ্ছি।
এই মার।
কিছু হবে না, অত ঢুকে
বাবা, সেই যে টিকটিকি, ওই যে, সেই যে টিকটিকি, ওই দেখো, দেখো তো।
দেখো, দেখো, দেখো।
এরকম একটা বাইক দরকার। কিচ্ছু হয়নি। তোমার লেগেছে? লাগেনি, একদম লাগেনি।
ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ সোনা বাবা, লাগে নাকি? কিচ্ছু হয়নি।
হুম, তুমি সব হজম করে নিয়েছো, চলো।
হ্যাঁ আমি বকে দিয়েছি তো। চলো বাবা, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ।
রুদ্রর ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আমরা তিনজনে বাইকে করে বাড়ি চলে যাচ্ছি। ওর কিছুই মনে হয়নি, ইঞ্জেকশানগুলো দেওয়া হয়ে গেল, কাঁদেনি, একটুখানি কেঁদেছে, ওই এটা ওটা দিয়ে ভুলিয়ে দিয়েছি।